গায়ের পথে এখন আর দেখা মেলে না গরুর গাড়ির। সূর্যের আলো নিভে গেলে এখন আর অন্ধকার দূর করে না হারিকেনে জ্বলে ওঠা অগ্নিশিখা। কারণ আধুনিক যুগে এসে এসব যে বড্ড বেমানান, কিন্তু তার অস্তিত্ব টিকে রয়েছে রাজধানীতে। তবে এসব শুধুই শোভাবর্ধনের আসবাব মাত্র। অনেকেই মনে করেন শোপিস হলেও এর গুরুত্ব রয়েছে অস্তিত্ব রক্ষায়।
ভারত যেভাবে এখন বর্তমানে আমাদের এই জামদানি শাড়িটাকে তাদের পার্ট করে ফেলছে, অলরেডি কিন্তু আমরা এটা থেকে বঞ্চিত, বাট জামদানি কিন্তু আমাদের ঐতিহ্য। তো এভাবে যেন আর বাকি সংস্কৃতিগুলো না হারিয়ে যায়, আমরা আসি, আমরা মৃৎশিল্প, বেত শিল্প, পাট শিল্প এগুলো কিনি বা এগুলোর সাথে সাহায্য করি, একসাথে হই, সংরক্ষণ করি, আমাদের ঐতিহ্য বাঁচিয়ে রাখি। বড় বড় শপে যেয়ে কিন্তু দামি দামি জিনিস কিনতেছে, বাট আপনি ওই জিনিসটার সাথে এই জিনিসটা আপনি নিজে একটু ঘরে রেখে দেখেন, একটা মাটির জিনিস একটু ঘরে রেখে দেখেন, বেতের জিনিস ঘরে রেখে দেখেন, অন্য ধরনেরই একটা সৌন্দর্য। আমরা বাঙালি, ঠিক আছে, আমরা ঘর আমরা ঘরোয়া মেয়ে ঘর সাজাতে পছন্দ করি। আমার মনে হয় অন্য দামি জিনিসের চেয়ে মৃৎশিল্প, বেত শিল্প, পাট শিল্প এগুলো দিয়ে যেভাবে ঘরের সৌন্দর্য ফুটে ওঠে, অন্য কিছু দিয়ে ফুটে তোলা সম্ভব না।
এখন তো হচ্ছে নতুনত্বের মধ্যে দিয়ে এই যে কাচের জিনিস, এই হচ্ছে কি কাচের সব জিনিসগুলো এখন সবাই ইউজ করছে, সিরামিক এগুলো ইউজ করছে। এখন এই যে এগুলোর মধ্যে এই মাটিরগুলো আরও খুবই কি কি মানে শৌখিনতার একটা চলে আসে একটা জিনিস। এই যে এখন আমরা মানে কি বলবো, নতুন এখন আমরা যদি বাসা বাড়িতে যাই, এখন সবাই মাটির জিনিসকে এখন কেউ ব্যবহার করে না। কেউ যদি আসে তখন আমরা হচ্ছে লাইক একটা সিরামিকের কিছু একটা কাপে দিলাম, একটা কাচের কোনো একটা ফ্যান্সি একটা কাপে দিলাম, কিন্তু এই ব্যাপারগুলো না কেউ এখন দেয় না।
নগরীর দোয়েল চত্বরে গেলেই দেখা মিলবে হারিয়ে যাওয়া এসব নিদর্শন। রাস্তার পাশে গড়ে ওঠা ছোট্ট একটি মার্কেটে ঢুকতেই চোখে পড়বে মাটির তৈরি হাঁড়ি, কলমদানি, ফুলের টব ইত্যাদি। এছাড়াও রয়েছে পাট, বেতের তৈরি জিনিসও। এখানকার যারা ক্রেতা তারা আবার অধিকাংশই শৌখিন। অস্তিত্ব রক্ষায় এখনই উদ্যোগ না নিলে গ্রাম বাংলার এসব স্মৃতি বিজড়িত একদিন শোপিসও হারিয়ে যাবে অভিমত শৌখিন ক্রেতাদের।
বিলুপ্ত হয়ে যাচ্ছে অনেক কিছু যেগুলো আমাদের কালচারের সাথে যায় এবং আমাদের ছোটো থেকে দেখে আসছি যেগুলো, সেগুলো তো এখন আর আগের মতো দেখতে পাচ্ছি না। মানে আমাদের ছোটো থাকতে আমরা যেগুলো দেখছি, মাটির যেসব জিনিসপত্রগুলো ছিল, এখন আগের মতো দেখা যায় না। এই জন্য এগুলা সংরক্ষণ করা দরকার আর এগুলার প্রতি কাজ করা দরকার। যেমন ওনারা তো জিনিসগুলো বানায় নিয়ে আসে এক জায়গা থেকে, আদিম যুগে যারা ছিল বা দাদু ভাই নানু ভাইয়ের মুখে থেকে যেগুলো শুনছি, ওইসব অনুযায়ী আপনার মাটির যেসব জিনিসপত্রগুলো ছিল সেগুলো তারা নিজেরা এখন বানায় নতুন করে সংরক্ষণ করতে পারে।
নিজের বাসায় কিন্তু বেতের ফার্নিচার আছে, যেমন এই সোফা সোফা সেট ছিল, তারপর টেবিল ছিল, বাট এগুলো কিন্তু এখন আর পাওয়া যায় না। তো ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে হয় সবাই এখন এই আভিজাত্য দেখাতে যেয়ে তারা অনেক অনেক দামি দামি এমনকি সব আর্টিফিশিয়াল জিনিসপত্র আর কি ব্যবহার করতেছে, বাট বেতের যে শিল্প আছে এটা পুরোটা আর কি হারিয়ে গিয়েছে।
চল্লিশটি দোকান নিয়ে গড়ে উঠেছে এই মার্কেট, তবে সবগুলোই অস্থায়ী। গত কয়েক মাস আগেও এসব দোকানে ভালো ব্যবসা ছিল। বৈষম্য বিরোধী আন্দোলনের পর বেচাকেনায় ভাটা পড়েছে এসব দোকানে। ব্যবসায়ীদের দাবি, এসব দোকান স্থায়ী করা হলে টিকে থাকবে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া স্মৃতি।
বেচা বিক্রি আগে হয়তো দশ পনেরো হাজার টাকা সেল, এখন পাঁচ ছয় হাজার টাকা হয়। দেশের একটু পরিস্থিতি খারাপ সেজন্যে। এমনি সব কিছু ঠিক হইলে আবার আগের মতন হয়ে যাবে।
আমাদের কাছে রিক্সা, ভ্যান, মানে যেগুলো ঐতিহ্য আর কি আমাদের ভ্যান, তারপর হলো আপনার পালকি, পাখা, ওষুধ বক্স, আয়না, ল্যাম্প, মোটামুটি সব কিছুই আছে। আমাদের কাস্টমার ধরেন যারা শৌখিন জিনিস পছন্দ করে, ঘর সাজাতে পছন্দ করে, তারাই বেশিরভাগ কাস্টমার আমাদের।
আসলে আমরা এভাবে অনেক দিন, দীর্ঘদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আছি, এখানে আছি। তখন এখানে আছি তো আমাদের সাহিত্য কোনো আসলে আমাদের কোনো কিছুই হয় না, কিন্তু এই প্রোডাক্টটা আমাদের আবার অন্য জায়গায় এত চলে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই দোয়েল চত্বরের নামটা জানে, এমনকি কেনাকাটা যদি নাও করে তারপরে ঘুরতে আসে। যেমন কি চট্টগ্রাম পর্যটকে চলে যায়, বিভিন্ন জায়গায় পর্যটকে যায়, কিন্তু আমাদের এখানেই পর্যটকের জন্য আসে। হ্যাঁ, আমাদেরকে যদি সরকার একটা ব্যবস্থা করে দেয়, আমাদের যদি স্থায়িত্বভাবে একটা দোকানদারের ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের খুব উপকৃত হবে। আমরা বাংলার ঐতিহ্যকে তুলে ধরে রাখতে পারবো, আমরা নিজেরাও খেয়ে দিয়ে বাঁচতে পারবো।
সকলেই মনে করেন এসব ঐতিহ্য টিকে থাকলে প্রজন্মের পর প্রজন্ম জানবে বাংলার ইতিহাস। Bijan Kumar, South Asian Times, Dhaka.